আগের পর্বে তো তোমাদেরকে কথাই দিয়েছিলাম আমাদের বাড়ির একশো বছরেরও বেশি পুরনো পুজোর কিন্তু ইতিহাস তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর যেমন কথা তেমন কাজ, আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের বাড়ির পুজোর ইতিহাস তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের বাড়ির এই যে রাধাকৃষ্ণের মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, যার পুজো আজকে হচ্ছে আর কি, এটা কিন্তু বাজারের কোনো দোকান থেকে কেনা নয়, এটা কিন্তু মাটি খুঁড়ে পাওয়া হয়েছিল, তাও আবার আজ থেকে বহু যুগ আগে। এটা পেয়েছিলেন কিন্তু আমার শাশুড়ি মায়ের ঠাকুমা। তাহলে তোমরাই এবার হিসাব করে নাও আমাদের বাড়ির পুজো কতদিনের পুরনো, তাও আবার স্বপ্নাদেশে মাটি খুঁড়ে পাওয়া হয়েছিল এই ঠাকুর। আর সেই থেকে কিন্তু এরকম ধুমধাম করেই পুজো করে আসা হয় আমাদের বাড়িতে প্রতি বছর দোলের দিন, আর তার অন্যথা কিন্তু এবছরও হয়নি। এই দিনে সকাল থেকে বাড়িতে একদম হইচই পড়ে যায়, বাড়ির প্রত্যেকে মিলে কিন্তু আমরা এই পুজোর দায়িত্ব নিজের হাতেই সামলে ফেলি। নিজের বাড়ির পুজো বলে কথা, হাতে হাতে কাজ না করলে কি আর হয়, তোমরাই বলো। যেমন আমি, আমার শাশুড়ি মা, আমার মাসি শাশুড়িরা প্রত্যেকে মিলে কিন্তু পুজোর প্রতিটা খুঁটিনাটি কাজ করে থাকি, আর বাইরের সমস্ত কাজগুলো সামলায় আমার শ্বশুর মশাই আর তোমাদের দাদা ভাই। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের পুজো প্রায় কমপ্লিটও হয়ে গেছে। আর পুজো শেষে কিন্তু যেই প্রদীপটা সাজিয়েছিলাম, মানে এই যে ছাপ্পান্ন প্রদীপটা, নিজের বাড়ির প্রত্যেকের মঙ্গল কামনায় করে কিন্তু আমরা সেই ততকটাই প্রদীপ এখানে জ্বালিয়ে নিই। তো চলো আমাদের বাড়ির পুজোতে ভোগ প্রসাদে কী কী মেনু হয়েছে সেই সবটা নিয়ে খুব তাড়াতাড়ি আসবো পরের পার্টে। আজকের মতো এখানেই টাটা।